প্রতিশোধ নিতে কুকুরের গোস্ত খাওয়ালো চেয়ারম্যানকে। কি, আমাকে কুত্তার গোস্ত খাইয়েছে? তার এত বড় সাহস! এই বলে চেয়ারম্যান সাহেব ফোনটা কেটে দিয়ে তার বউকে বলল, এই আগে আমাকে ডাক্তার কাছে নিয়ে গিয়ে আমার পেট ওয়াশ করো, পরে আমি তার গায়ের চামড়া তুলে লবণ লাগিয়ে দেব। চেয়ারম্যান সাইফুলের বউ জাহানারা বলল, কে তোমার সাথে এমন কাজ করলো? সাইফুল বলল, কে খাইয়েছে সেটা পরে বলবো, আগে আমাকে ডাক্তার কাছে নিয়ে যাও। জাহানারা বলল, ঠিক আছে চলো, বলেই চেয়ারম্যান সাহেবকে ডাক্তারের কাছে নিয়ে গেল। অপরদিকে রুবেল তৌহিদকে গিয়ে বলল, তোমাকে চেয়ারম্যান সাহেব খুঁজছে। তৌহিদ বলল, আমাকে কেন চেয়ারম্যান সাহেব খুঁজবে? রুবেল বলল, তোমার উপর চেয়ারম্যান সাহেব যে খেপা খেপেছে আল্লাহ জানে চেয়ারম্যান সাহেব তোমাকে পেলে কি করে। তৌহিদ বলল, আমার সাথে চেয়ারম্যানের কিসের সমস্যা? আমি চেয়ারম্যানকে সাপোর্ট করি নাই, সেটা আমার ব্যক্তিগত বিষয়, তাই বলে কি চেয়ারম্যান আমার উপর কোনো প্রতিশোধ নিতে পারবে নাকি? রুবেল বলল, আমি তো ওসব জানি না, চেয়ারম্যান সাহেব কেন তোমার উপর রেগে আছে, আমার মতে তুমি কয়েকদিন সরে থাকলেই ভালো হবে। তৌহিদ বলল, আসলে আমি বুঝছি না কি করব। অপরদিকে চেয়ারম্যান সাহেবকে তার বউ চিকিৎসা করে বাড়িতে নিয়ে গেল। তার বউ জাহানারা বলল, আচ্ছা বলো তো, কে তোমাকে কুকুরের গোস্ত খাওয়ালো? চেয়ারম্যান সাহেব বলল, আমার জনগণ আমার সাথে শত্রুতামি করে কুকুরের গোস্ত খাইয়েছে, তাকে আমি ছাড়বো না, লিটনকে ডাক দাও। জাহানারা বেগম লিটনকে ডাক দিল। লিটন সামনে আসতেই চেয়ারম্যান সাহেবকে বলল, এই তুই গিয়ে তৌহিদকে ডেকে নিয়ে আয় তো, যদি আসতে না চায় তাহলে শার্টের কলার ধরে নিয়ে আসবি। লিটন বলল, ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি নিয়ে আসছি, বলে লিটন চলে গেল। লিটন একটু যেতে না যেতেই তৌহিদের সাথে দেখা হয়। লিটন তৌহিদকে বলল, চল তোকে চেয়ারম্যান সাহেব ডেকেছে। লিটন বলল, কেন ডেকেছে তা তো চেয়ারম্যান জানে, আমি জানি না। তৌহিদ বলল, এখন আমার কাজ আছে, আমি যেতে পারবো না। লিটন বলল, তুই যাবি না, তোর বাপ সহ যাবে, বলেই তৌহিদের কলার ধরে নিয়ে গেল। চেয়ারম্যান সাহেব তার বউকে নিয়ে বসে আছে। লিটন তৌহিদকে নিয়ে বাড়িতে ঢুকতেই চেয়ারম্যান সাহেব তৌহিদের গালে জোরে থাপ্পড় দিয়ে বলল, হারামজাদা, তুই ওই দিন আমার জন্য ইউনিয়ন পরিষদে ভাত নিয়ে গিয়েছিলি, তখন কুত্তার গোস্ত খাইয়েছিস কেন? চেয়ারম্যানের কথা শুনে তৌহিদ অবাক হয়ে বলল, চেয়ারম্যান সাহেব আপনি কিসব কথা বলেন, আমি কেন আপনাকে কুকুরের গোস্ত খাওয়াবো? চেয়ারম্যান আবারও ধমক দিয়ে বলল, হারামজাদা, একদম মিথ্যা কথা বলবি না, আজকে তোকে আমি এমন শাস্তি দেব যা তুই কল্পনাও করতে পারবি না। তৌহিদ বলল, চেয়ারম্যান সাহেব আপনি বিশ্বাস করেন আমার কোনো দোষ নেই, ওই গোস্ত তো আমার বউ রান্না করে দিয়েছিল, হয়তো আমার বউ কোনো ভুল করেছে। চেয়ারম্যান বলল, এক ঘন্টার মধ্যে তোর বউকে আমার কাছে নিয়ে আয়, নইলে তোরা বউ জামাইকে গ্রাম ছাড়া করব। তৌহিদ বলল, আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি আমার বউকে নিয়ে আসছি, বলেই তৌহিদ চলে গেল। তৌহিদের বউ আরমিনাকে গিয়ে বলল, এই শোনো, তোমাকে চেয়ারম্যান সাহেব ডাকছে। আরমিনা বলল, আমাকে চেয়ারম্যান কেন ডাকবে? তৌহিদ বলল, কেন ডাকছে তা জানি না, চলো এক্ষুনি। তৌহিদ আরমিনাকে নিয়ে গেল। চেয়ারম্যান সাহেবের কাছে নিয়ে বলল, চেয়ারম্যান সাহেব আমার বউকে নিয়ে এসেছি। এবার চেয়ারম্যান বলল, এই মহিলা, তুমি আমাকে কুকুরের মাংস কেন খাইয়েছো? তৌহিদের বউ আরমিনা বলল, চেয়ারম্যান সাহেব আমি কখন আপনাকে কুকুরের মাংস খাওয়ালাম? তৌহিদ বলল, সেদিন আমি যখন চেয়ারম্যান সাহেবকে ইউনিয়ন পরিষদে ভাত খাওয়াতে গেলাম, তুমি কিসের মাংস দিয়েছিলে? আরমিনা বলল, চেয়ারম্যান সাহেব আমি ওই গোস্ত শুধু রান্না করে দিয়েছি, আমি তো কিসের গোস্ত জানি না। চেয়ারম্যান বলল, কে বলেছে তোমাকে রান্না করে দিতে?
আরমিনা বলল, চেয়ারম্যান সাহেব, আমাকে তামিম ওই গোস্তগুলো এনে দিয়েছিল আর বলেছিল রান্না করে দিতে, বিনিময়ে আমাকে কিছু টাকা দিয়েছিল আর বলেছিল তৌহিদকে দিয়ে আপনার কাছে পাঠাতে, তাই আমি পাঠিয়েছিলাম। চেয়ারম্যান বলল, তামিম বলেছিল মানে? তুমি কি সত্যি বলছো? যদি প্রমাণ হয় এক বিন্দু মিথ্যে বলছো তাহলে তোমাদের পরিণতি ভয়াবহ হবে। আরমিনা বলল, চেয়ারম্যান সাহেব, আমি সত্যি বলছি, আপনি না হয় তামিম ভাইকে জিজ্ঞেস করে দেখেন। চেয়ারম্যান বলল, ঠিক আছে, তোমরা দুজন এখন যাও, আমি দেখছি। তৌহিদ আর আরমিনা সেখান থেকে চলে গেল। ওরা চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব মনে মনে বলছে, তামিম আমাকে কুকুরের মাংস খাওয়ালো। তামিম হলো চেয়ারম্যানের শালা। চেয়ারম্যানের বউকে ডাক দিল। চেয়ারম্যানের বউ এসে বলল, জানতে পেরেছো কেন তোমাকে কুকুরের গোস্ত খাইয়েছে? চেয়ারম্যান বলল, কেন খাইয়েছে এটা জানতে পারিনি, তবে কে খাইয়েছে তা জানতে পেরেছি। জাহানারা বলল, কে খাইয়েছে? চেয়ারম্যান সাহেব এবার রেগে গিয়ে বলল, তোমার ভাই তামিম আমাকে কুকুরের মাংস খাইয়েছে। জাহানারা বলল, তামিম কেন তোমাকে কুকুরের মাংস খাওয়াবে? এসব মিথ্যে কথা আমি বিশ্বাস করি না। চেয়ারম্যান সাহেব বলল, কোনো মিথ্যে নয়, সব সত্যি কথা। কেন খাইয়েছে তা তো এখন জানি না, খুব তাড়াতাড়ি জানতে পারবো। আমি বের হলাম বলেই চেয়ারম্যান লিটনকে সাথে নিয়ে বের হয়ে গেল। চেয়ারম্যান সাহেব তামিমের বাড়িতে ঢুকবে এমন সময় তামিম বাড়ি থেকে বের হচ্ছে। তামিম চেয়ারম্যানকে দেখে সালাম দিয়ে বলল, আরে দুলাভাই, আপনি অসময়ে আমাদের বাড়িতে? আব্বা আম্মা তো নেই। চেয়ারম্যান বলল, তাদের দরকার নেই, আমার তোমাকে দরকার। তামিম বলল, বলেন দুলাভাই, কি করতে হবে? চেয়ারম্যান সাহেব বলল, তোমার সাথে কি আমার শত্রুতামি আছে? তামিম বলল, আরে দুলাভাই, কি বলেন এসব, আপনার সাথে আমার কিসের শত্রুতামি থাকবে? চেয়ারম্যান সাহেব আবার বলল, নাকি আমাকে মেরে আমার ক্ষমতা দখল করে নিতে চাও? তামিম বলল, দুলাভাই, আসলে আপনি কি বলছেন আমি কিছুই বুঝছি না। চেয়ারম্যান সাহেব বলল, সব বুঝতে পারবে, আগে বলো তুমি আমাকে কুকুরের মাংস কেন খাওয়ালে? তামিম বলল, ছি ছি দুলাভাই, আমি কেন আপনাকে কুকুরের মাংস খাওয়াবো? চেয়ারম্যান বলল, তুমি তৌহিদের বউ আরমিনাকে যে গোস্ত দিয়েছিলে ওগুলো কিসের গোস্ত? তামিম বলল, ওগুলো কিসের গোস্ত তা তো আমি জানি না। চেয়ারম্যান বলল, জানো না মানে? তুমি ওই গোস্ত কোথায় পেয়েছো? এবার তামিম বলল, দুলাভাই, ওই গোস্তগুলো তো আমাকে আমার আপা দিয়েছিল, দেওয়ার সময় আবার আপনাকে কিছু না বলতে মানা করে দিয়েছিল। গোস্তগুলো বলেছিল কাউকে দিয়ে রান্না করে আপনার কাছে পাঠিয়ে দিতে। চেয়ারম্যান সাহেবের রাগ আরো বেড়ে গেল, নিজের বউ নিজেকে কুকুরের মাংস খাওয়ালো। চেয়ারম্যান লিটনকে বলল, চল আবার বাড়িতে যাই বলেই চেয়ারম্যান এবং লিটন চলে গেল। বাড়িতে গিয়ে চেয়ারম্যান সাহেব রাগান্বিত কণ্ঠে তার বউ জাহানারাকে ডাক দিল। জাহানারা সামনে আসতেই চুলের মুঠি ধরে বলল, হারাম জাদি, তুই আমার বউ হয়ে আমাকে কুকুরের গোস্ত কেন খাইয়েছিলি বল? তুই কি মনে করেছিস আমি আসামি খুঁজে বের করতে পারবো না? তোর ভাই আমাকে সব বলে দিয়েছে। জাহানারা এবার বলল, তোমাকে কুত্তার মতো করে রাখার জন্য খাইয়েছিলাম। চেয়ারম্যান বলল, কিন্তু কেন তুই এসব করেছিস? জাহানারা বলল, কেন করেছি তুমি জানো না? চেয়ারম্যান সাহেব একদিন বাড়িতে ঢুকে মোবাইল রেখে ওয়াশরুমে ঢুকতেই মোবাইলের রিংটোন বেজে ওঠে। এমন সময় জাহানারা এসে মোবাইলটা রিসিভ করতেই অপর দিক থেকে বলল, কই তুমি এতক্ষণও আসছো না কেন? তুমি না বলেছিলে একটার মধ্যে বাসায় পৌঁছে যাবে, এখন তো তিনটা বেজে গেছে। এসব কথা শুনে জাহানারা মোবাইলটা রেখে সেখান থেকে চলে যায়। আবারও মোবাইলে রিং বেজে উঠল। ততক্ষণে চেয়ারম্যান ওয়াশরুম থেকে বের হলো। ফোন রিসিভ করতেই অপর দিক থেকে বলল, কি সমস্যা, রিসিভ করে কথা বলো না কেন? চেয়ারম্যান বলল, আরে আমি তো ওয়াশরুমে ছিলাম। অপর দিক থেকে বলল, এখন কটা বাজে, তুমি কখন আসবে বলেছিলে? চেয়ারম্যান বলল, ঝামেলায় পড়ে আমার মনেই ছিল না, এক্ষুনি আসছি বলেই চেয়ারম্যান সাহেব জাহানারাকে কিছু না বলেই বাড়ি থেকে বের হয়ে গেল। আড়াল থেকে জাহানারা চেয়ারম্যানের সব কথা শুনে নেয়। চেয়ারম্যানের পেছন পেছন জাহানারাও বের হলো। জাহানারা দেখলো চেয়ারম্যান সাহেব একটা বাসার দরজায় গিয়ে টোকা দিল, আর ওই বাসা থেকে কলি নামের একটা মহিলা বের হয়ে বলল, এত দেরি হলো কেন? চেয়ারম্যান বলল, আরে আমি ভুল করে আমার বাসায় চলে গিয়েছিলাম, তোমার ফোন পেয়ে আবার চলে এসেছি। কলি বলল, ওটা যেমন তোমার বউ, আমিও তো তোমার বউ, তুমি আমাকে এত অবহেলা করো কেন? চেয়ারম্যান বলল, আরে রাগ করিও না, সারাদিন ঝামেলায় থাকি তো তাই ভুল করে ফেলি, এখন চলো ভেতরে যাই। এসব কাণ্ড দেখে জাহানারা রাগ করে সেখান থেকে চলে গেল। আরেকদিন কলির সাথে দেখা করে বলল, চেয়ারম্যানের একটা বউ থাকা সত্ত্বেও তুমি কেন তাকে বিয়ে করলে বলো তো? কলি বলল, আপনি কে? জাহানারা বলল, আমি চেয়ারম্যানের বড় বউ। কলি একটু ঘাবড়ে গিয়ে বলল, বোন আমাকে চেয়ারম্যান অনেক টাকা পয়সার স্বপ্ন দেখিয়ে বিয়ে করেছে, আমি গরিব মেয়ে, আর কি করব, বিয়ে করে নিয়েছি। জাহানারা বলল, চলো আমরা একটা কাজ করি, ওই লুচ্চা চেয়ারম্যানকে একটা শিক্ষা দেই, নইলে সে আরো অনেক বিয়ে করবে। কলি বলল, কিরকম শিক্ষা? জাহানারা বলল, তাকে এমন ব্যবস্থা করতে হবে যেন পাগল হয়ে যায়। কলি বলল, কিন্তু আপা তা কিভাবে করব? জাহানারা বলল, শুনেছি পাগলা কুকুরের গোস্ত খাওয়ালে নাকি পাগল হয়ে যায়। কলি বলল, আপা আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন। এইবার চেয়ারম্যান সাহেব বলল, তোরা দুই সতীন এক হয়ে আমাকে পাগল বানাতে চেয়েছিস? জাহানারা বলল, হ্যাঁ, তুমি একজন নারী লোভী, নারী লোভী মানুষের এমন শাস্তি হওয়া দরকার, কারণ কোন নারী সতীনের ঘর করতে চায় না। চেয়ারম্যান আফসোস করে বলল, দুনিয়াতে যত সব ঝামেলা হয় তার মধ্যে কোনো না কোনোভাবে মহিলাদের হাত থাকেই, আমার এর একটা ব্যবস্থা করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস, আপনাদের সাপোর্ট পেলে এই গল্পের বাকি অংশ নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। তাই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।
গল্পটি সম্পাদনায় রোমান এবং হানিফ। ধন্যবাদ।